তারা এখানে অবস্থান নিয়েছেন এবং অনেককে আমরা দেখেছি আটক করে নিয়ে যাচ্ছে এবং জলকামানের পরও তারা সড়কে অবস্থান নিয়ে আছেন। আমরা দেখতেই পাচ্ছি বেশ কয়েকজনকে পুলিশ গ্রেফতার করছে, আটক করছে এবং জলকামানের
নাই, পুলিশ এখনো ভালো হয় নাই। আমাদের দেখছেন জল কামান দিয়ে কি করতেছে।
আমরা কি দেশের নাগরিক না?
আমাদের এই সরকার আমাদের চাকরি দিয়ে এই সরকার আমাদের চাকরিটা কেড়ে নিছে।
তারা এখানে অবস্থান নিয়েছেন এবং অনেককে আমরা দেখেছি আটক করে নিয়ে যাচ্ছে এবং জলকামানের পরও তারা সড়কে অবস্থান নিয়ে আছেন। আমরা দেখতেই পাচ্ছি বেশ কয়েকজনকে পুলিশ গ্রেফতার করছে, আটক করছে এবং জলকামানের তারা এখানে অবস্থান নিয়েছেন এবং অনেককে আমরা দেখেছি আটক করে নিয়ে যাচ্ছে এবং জলকামানের পরও তারা সড়কে অবস্থান নিয়ে আছেন। আমরা দেখতেই পাচ্ছি বেশ কয়েকজনকে পুলিশ গ্রেফতার করছে, আটক করছে এবং জলকামানের তারা এখানে অবস্থান নিয়েছেন এবং অনেককে আমরা দেখেছি আটক করে নিয়ে যাচ্ছে এবং জলকামানের পরও তারা সড়কে অবস্থান নিয়ে আছেন। আমরা দেখতেই পাচ্ছি বেশ কয়েকজনকে পুলিশ গ্রেফতার করছে, আটক।
যেহেতু আমরা নিয়োগপত্র হাতে পেয়েছি, আমাদের ভেরিফিকেশন হয়েছে, আমাদের মেডিকেল হয়েছে, আমরা আমাদের যোগদান নিশ্চিত না হওয়া পর্যন্ত আমি যাব না। আজকে আমার অনেকগুলি বোন আহত হয়েছে, অনেকগুলি ভাই বোনকে ধরেও নিয়ে গেছে, আমি নিজেও আহত। আমাকে আজকেও আমি মানে আমার যেই পাটা আহত ওই পায়ে আজকে আমাকে আবারও লাঠিচার্জ করা হয়েছে। তো এইভাবে আমাদের এই মানে আন্দোলনে এটা মানে ওরা ইয়া করতে পারবে না, নষ্ট করতে পারবে না। আমরা আমাদের যেই গতি আছে আমরা এইভাবে আগায় যাব। আমরা এটা যদি ওরা ভাবতেছে যে আমাদের ছত্রভঙ্গ করে শেষ করে দিবে, পারবে না। আমাদের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়বো না, ছাড়বো না।
3 দিন আক্রমণ করেছে। আমার ভাই বোন এখনো অসুস্থ হয়ে হসপিটাল পড়ে আছে। অনেক আমাদের ভাই বোনকে ধরে নিয়ে গেছে পুলিশ। দ্রুত ওনাদেরকে ছেড়ে দিতে বলুন। কেন ওনাদের ধরে নিয়ে যাবে? প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ।
চাকরি করতেছে একই নিয়োগে, তাহলে আমরা কেন তৃতীয় ধাপ হয়ে বৈষম্যের শিকার হব?
করতেছে। পুলিশ এখনো মানুষ হয় নাই, পুলিশ এখনো ভালো হয় নাই। আমাদের দেখছেন জল কামান দিয়ে কি করতেছে, বোনেরা সব অজ্ঞান হয়ে যেতেছে। আমরা এর প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই।
8টা দিন ধরে বৈশা লইছি রাস্তার মধ্যে, কেউ আসে না। আমরা কি দেশের নাগরিক না? এই 8টা দিন খাওয়া নাই, ঘুম নাই, সারাটা দিন রাস্তায়। ওরা খালি আমাদের ভিসা ভিসা। আমরা কি দেশের জনগণ না? সুশীল সমাজ কই, দেশের নাগরিক কই? আমাদের এভাবে কেন লাঞ্ছিত করতেছে?
8 দিন যাবৎ রাস্তায় পড়ে আছি। আমাদের এই সরকার আমাদের চাকরি দিয়ে এই সরকার আমাদের চাকরিটা কেড়ে নিছে, আমাদের পেটে লাথি মারছে। আমরা এখন চাকরির জন্য চাকরিটা যাতে ফিরে পাই, আমাদের বাচ্চাদের মুখে দুটো খাবার দিতে পারি, ওই জন্য আমরা রাস্তায় রাজপথে আজকে পড়ে আছি। আমরা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের উপদেষ্টার কাছে হোক, আমাদের আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় আমাদের সুপারিশ করে উপদেষ্টা সম্মতি কমে আমাদের এই চাকরিটা দিয়েছে, দিয়ে আমাদের চাকরিটা কেড়ে নিয়েছে। এখন আমরা চাকরিটা ফিরে পেতে চাই, যাতে আমাদের চাকরিটা ফিরে দেয়। আর না হইলে আমার এই বাচ্চাগুলো নিয়ে আমি এই গুরুস্থান করে ফেলবো, মরে যাবে। দাফনের কাপড় নিয়ে আমি আজকে 8টা দিন যাবত রাস্তায় শুয়ে আছি, কেউ খবর নেয় না। আমার ঢাকা শহরে থাকার মতন কোনো জায়গা নাই। আমি
রাস্তায় অবস্থান করছি, অসুস্থ মেয়ে বাসায় রেখে এসে আজ গত 8টা দিন ধরে এখানে আমরা অবস্থান করছি।
এখানে আর মোড়ে আসবে না, জাদুঘরে ওখানে থাকবে যেখানে বরাবর ছিল। সেই শর্তে আমরা ওদেরকে মুচলেখা দিয়ে করে দিয়েছিলাম। কিন্তু আপনারা দেখছেন যে তারা সেই কথা রাখেনি, তারা এখানে এসে জনদুর্ভোগ তৈরি করছে। আপনি দেখেন এই মোড়টা খুব গুরুত্বপূর্ণ, অনেক হাসপাতাল আছে, অনেক জরুরি সেবা নেওয়ার জন্য মানুষ যাচ্ছে, কিন্তু এই মোড়টা অবরুদ্ধ করে রাখলে জনদুর্ভোগ তৈরি হচ্ছে। তাদেরকে আমরা বুঝিয়েছিলাম একাধিকবার, অনেকবার বুঝিয়েছিলাম প্লিজ আপনি এই মোড়টাতে আসবেন না, তারপর তারা কথা রাখে না। না না, আমি প্রত্যেকে আমরা জলকামান নিক্ষেপ করছি। এর আগে আপনি উত্তর মাদ্রাসা শিক্ষকরা এসেছিল, আমরা তাদেরকে জলকামান দিয়ে আমরা তাদেরকে সতর্ক চেষ্টা করছি। এ কোনো বৈষম্য না, এখানে যারাই আসবে, যারাই এখানে জনদুর্ভোগ তৈরি করবে তাদের উপরে আমরা একই পদক্ষেপ নিই। আপনার সচিবালয় এই জায়গাটা খুব সেন্সিটিভ জায়গা, প্লিজ আপনারা আন্দোলন করেন শান্তিপূর্ণভাবে, কিন্তু আপনি এই মোড় দখল করে এটা কিসের শান্তি?